নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের নিয়মিত শোনাচ্ছি ছিন্নপত্রের গল্প, অর্থাৎ কবিগুরুর চিঠি। তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ের উপরে এই চিঠিগুলো লিখেছিলেন, তার সংকলন ছিন্নপত্র। আজ আমি তোমাদের শোনাব এই ছিন্নপত্রের ২৩তম পর্ব, অর্থাৎ চিঠি সংখ্যা ২৩। যে চিঠিটি তিনি লিখেছেন চুহালি থেকে, চুহালি জলপথে, ১৬ই জুন ১৮৯১ সাল। এখন পাল তুলে যমুনার মধ্যে দিয়ে চলেছি। আমার বাঁ ধারে মাঠে গরু চড়ছে, দক্ষিণ ধারে একেবারে কূল দেখা যাচ্ছে না। নদীর তীব্র স্রোতে তীর থেকে ক্রমাগতই ঝুপঝুপ করে মাটি খসে পড়ছে। আশ্চর্য এই এত বড় প্রকাণ্ড এই নদীটার মধ্যে আমাদের বোট ছাড়া আর দ্বিতীয় কোনো নৌকা দেখা যাচ্ছে না। চারিদিকে জলরাশি ক্রমাগতই ছলছল খলখল শব্দ করছে, আর বাতাসের হু হু শব্দ শোনা যাচ্ছে। কাল সন্ধ্যের সময় একটা চরের উপর বোট লাগিয়েছিলুম। নদীটি ছোট্ট, যমুনার একটি শাখা। একপারে বহুদূর পর্যন্ত সাদা বালি ধুধু করছে, জনমানবের সম্পর্ক নেই। আর একপারে সবুজ শস্যক্ষেত্র এবং বহুদূরে একটি গ্রাম। আর কতবার বলবো, এই নদীর উপরে, মাঠের উপরে, গ্রামের উপরে সন্ধেটা কি চমৎকার, কি প্রকাণ্ড, কি প্রশান্ত, কি অগাধ, সে কেবল স্তব্ধ হয়ে অনুভব করা যায়, কিন্তু ব্যক্ত করতে গেলেই চঞ্চল হয়ে উঠতে হয়। ক্রমে যখন অন্ধকারে সমস্ত অস্পষ্ট হয়ে এলো, কেবল জলের রেখা এবং তটের রেখায় একটা প্রভেদ দেখা যাচ্ছিল, এবং গাছপালা কুটির সমস্ত একাকার হয়ে একটা ঝাপসা জগৎ চোখের সামনে বিস্তৃত হয়ে পড়েছিল, তখন ঠিক মনে হচ্ছিল এ সমস্ত যেন ছেলেবেলাকার রূপকথার অপরূপ জগৎ, যখন এই বৈজ্ঞানিক জগৎ সম্পূর্ণ গঠিত হয়ে ওঠেনি। অল্পদিন হলো সৃষ্টি আরম্ভ হয়েছে প্রদোষের অন্ধকারে এবং একটি ভীতি বিস্ময়পূর্ণ ছমছম নিস্তব্ধতায় সমস্ত বিশ্ব আচ্ছন্ন। যখন সাত সমুদ্র 13 নদীর পাড়ে মায়াপুরে পরমা সুন্দরী রাজকন্যা চিরনিদ্রায় নিদ্রিত, যখন রাজপুত্র এবং পাত্রের পুত্র তেপান্তরের মাঠে একটা অসম্ভব উদ্দেশ্য নিয়ে ছুটে বেড়াচ্ছে, এ যেন তখনকার সেই অতি সুদূরবর্তী অর্ধ চেতনায় মোহচ্ছন্ন মায়ামিশ্রিত বিস্মৃত জগতের একটি নিস্তব্ধ নদী তীর। এবং মনে করা যেতে পারে আমি সেই রাজপুত্র একটা অসম্ভবের প্রত্যাশায় সন্ধ্যারাজ্যে ঘুরে বেড়াচ্ছি। এই ছোট্ট নদীটি সেই 13 নদীর মধ্যে একটা নদী। এখনও সাত সমুদ্র বাকি আছে, এখনও অনেক দূর, অনেক ঘটনা, অনেক অন্বেষণ বাকি। এখনও কত অজ্ঞাত নদী তীরে, কত অপরিচিত সমুদ্র সীমায়, কত ক্ষীণ চন্দ্রালোকিত অনাগত রাত্রি অপেক্ষা করে আছে। তারপরে হয়তো অনেক ভ্রমণ, অনেক রোদন, অনেক বেদনের পর হঠাৎ একদিন আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মুড়লো। হঠাৎ মনে হবে এতক্ষণ একটা গল্প বলছিলুম, এখন গল্প ফুরিয়েছে, এখন অনেক রাত্রি, এখন ছোট ছেলের ঘুমোবার সময়।
বন্ধুগণ, শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ২৩তম পত্র, ছিন্নপত্রের ২৩তম চিঠি। আমার এই পর্ব যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।